New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে।
জলপাইগুড়ির ঐতিহ্যবাহী পুজোগুলির মধ্যে 515 বছরের বৈকুণ্ঠপুর রাজবাড়ির পুজো সমগ্র জলশহরবাসীর পাশাপাশি উত্তরবঙ্গবাসীর কাছে একটি অন্য মাত্রা যোগ করে। জন্মাষ্টমীর পরের দিন কাঠাম পুজো অনুষ্ঠিত হয়, পাশাপাশি অনুষ্ঠিত হয় কাদো খেলা। সেই কাদো খেলার মাটি দিয়ে কনক দুর্গা মায়ের মূর্তি গড়ার কাজ শুরু হয়। এরপর আস্তে আস্তে গড়ে ওঠে মায়ের মূর্তি। মহালয়ার দিন রাজপরিবারের আদি ঐতিহ্য মেনে অনুষ্ঠিত হয় মায়ের চক্ষুদান পর্ব। গত 30 বছর থেকে সুভাষ পাল তার ওস্তাদের সাথে এই কনক দুর্গা মায়ের মূর্তি গড়তেন, কিন্তু পরবর্তীতে নিজের হাতে 15 বছর হলো এই মূর্তি গড়ে আসছেন। মঙ্গলবার সন্ধ্যায় শুভ চতুর্থী পঞ্চমীর পুণ্যলগ্নে রাজপরিবারের সদস্যদের উপস্থিতিতে মাকে সম্পূর্ণ সাজে সজ্জিত করা হলো। পাশাপাশি লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতী, জয়া, বিজয়া, ব্রহ্মা, অন্নপূর্ণা, শিব, অসুর, সিংহ সকলকেও সুন্দর করে সাজানো হয়। রাজপরিবারের পুত্রবধূ লিন্ডা বসু নিজে হাতে মায়ের সাজসজ্জার কাজে সহযোগিতা করেন। মায়ের এই সাজপর্ব দেখতে অনেক দর্শনার্থীর উপস্থিতি লক্ষ্য করা যায়।
মূর্তি মা যিনি বানিয়েছেন তারা সবাই মিলেই সাজাচ্ছে, সাথে আমরাও আছি। রাজবাড়ির সবাই মিলেই মাকে সাজাচ্ছে, কোনটা কি কম হচ্ছে, কোনটা কি দেওয়া হয়নি, সব দেখাশোনা করছে সবাই। হ্যাঁ হ্যাঁ, সেটাই, মাকে তো দেখে, মায়ের সাজটা দেখার মধ্যে একটা অন্যরকম আনন্দ আছে, কীভাবে সাজানো হচ্ছে। এটা আমাদের এখানে প্রতি বছরেই লোকজন আসে দেখার জন্য। মায়ের সাজ দেখাটা অন্যরকম একটা অনুভূতি, খুব ভালো লাগে দেখতে। প্রতি বছর চেঞ্জ হয় না, কিছু কিছু চেঞ্জ হয়, কিছু কিছু আমাদের ইচ্ছে হলো এই বছর একটু আলাদা এটা পড়ায়, সেটা হয়। কিছু জিনিস এসে মানে প্রতি বছর একই থাকে।
মা আসছেন, আসছে দেদার আনন্দ আর খুশির দিন। আর এই আনন্দের দিনগুলোতে নিজেকে আর কাছের মানুষকে সাজিয়ে তুলতে আজই আসুন মেসার্স বিশাল মহেশ্বরী রিটেল আউটলেটে আর কিনে নিন আপনার পছন্দের কুর্তি, ফ্যান্সি শাড়ি, কাঞ্জিভারাম, ঢাকাই জামদানি আর সুতির শাড়ি। সঙ্গে নিতে পারেন পছন্দসই লেহেঙ্গা, লেডিস থ্রি পিস স্যুট আর অবশ্যই নেবেন মনের মতো নাইটি। এই একই ঘরে পেয়ে যাবেন বেডশিট। তাই ভিড় এড়াতে আজই আসুন বিশাল মহেশ্বরী রিটেল আউটলেট, মসজিদ লেন, দিনবাজার, jalpaiguri।
কারণ 30 বছর ধরে জড়িত রাজবাড়ির সাথে। আগে আমার উস্তাদ করতো, তারপরে এখন আমি করি। আমি প্রায় 15 বছর হলে আমি করতেছি এখন। প্রাচীন যুগের যে সিস্টেমই ছিল ওই সিস্টেমই, ওইটা পাল্টানো যাবে না, কালারও পাল্টানো যায় না, ওই ডিজাইনও পাল্টানো যায় না। এর মধ্যে আবার এক্সট্রা মূর্তি আছে, একটা বাঘও আছে, আবার সিংহও আছে, আবার সিংহের পাখা দিতে হয়, আবার জয় বিজয় আছে, ব্রহ্মা বিষ্ণু আছে, আবার মহামায়া আছে। পাঁচটা মূর্তি বেশি আছে অন্য অন্য মূর্তির চেয়ে। অন্য অন্য জায়গায় যে পুজো হয় তার থেকে এখানে পাঁচটা মূর্তি বেশি থাকে। 15 ফুট প্রায়, চূড়া টোড়াতে প্রায় 15 ফুট হয়ে যায়, কাঠামোর থেকে প্রায় 15 ফুটের মতো হয়ে যায়। এটা মোটামুটি ধরেন যে এরা jalpaiguriতে প্রায়ই সবার থেকে বড় পুজো ঠাকুর এটা। খড় টর পোয়াল টোয়াল দিয়ে করে ড্রেসিং ফেসিং রং টং দিয়ে আমাদের প্রায় 15 থেকে 16 দিনের মতো লাগে যায় চারটা লোক। পুরোপুরি ওই চতুর্থ তো এই জন্য আমরা শেষ দিয়ে যাবো। আমাদের কারখানায় কাজ আছে, কিন্তু এদের আগে ডেলিভারি দিয়ে গেলে আমরা একটু কারখানায় কাজ করতে পারি, এই জন্য আমাদের সুবিধা। এটা একটু আলাদা ধরনের মায়া ধরে জায়গা, কাজটা ভাবি করবো না, কিন্তু এত কষ্ট হলেও কাজটা করি আমি। প্রাচীন যুগের পূজা বহু লোকে দেখে, jalpaiguriর পুরানা প্রাচীন বয়স্ক লোক এবং বাচ্চা সবাই এই ঠাকুরটাকে দেখে আর কি।
এসছিলাম এখানে দেখতে যে রাজবাড়ির ঠাকুরটা দেখি কত দূর কী হয়েছে। এদিকেও একটা কাজে এসেছিলাম, ভাবলাম এটা একটু দেখে যাই। এই সাজ তো মানে ভীষণ প্রিয়, মানে খুব মানে গোটা শহরে সবাই এখানে আসে রাজবাড়িতে পুজো দেখতে, মানে এত ভালো লাগে, খুব ভালো লাগে, মানে এটা না দেখলে মানে সব কিছু মিস হয়ে গেল।
82 বছরের ঐতিহ্যবাহী শিশুনিকেতন প্রিপারেটরি বিদ্যালয়ের ভর্তির আবেদনপত্রের বিজ্ঞপ্তি। 2025 শিক্ষাবর্ষে শিশুনিকেতন প্রিপারেটরি বিদ্যালয়ে ভর্তির আবেদনপত্র আগামী 2রা সেপ্টেম্বর 2024 হইতে 30শে সেপ্টেম্বর 2024 পর্যন্ত বিদ্যালয়ের অফিস থেকে দেওয়া হবে। আবেদনপত্রের মূল্য 150 টাকা। সময় বেলা 11টা 30 মিনিট থেকে দুপুর 2টো পর্যন্ত।